হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের পাসপোর্টের কোনো তথ্য ভুল থাকলে মাত্র দুটি পদক্ষেপ নিলেই আপনার পাসপোর্টের যে কোনো তথ্য সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, অনেকেরই আপনাদের সেই পাসপোর্টগুলো সংশোধন করতে পারছেন না বিভিন্ন সমস্যার কারণে। সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত দর্শক, পাসপোর্ট সংশোধনের ক্ষেত্রে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন থেকে দুটি ক্যাটাগরিতে সুবিধা দেওয়া হয়েছে। একটি হচ্ছে যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন তাদের জন্য একটি ক্যাটাগরি, আরেকটি হচ্ছে বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদের জন্য একটি সুবিধার ক্যাটাগরি। প্রিয় দর্শক, এই দুটি ক্যাটাগরিতে পাসপোর্ট সংশোধন করা যায়। তবে আপনারা এই দুটি ক্যাটাগরিতে সংশোধন করতে পারবেন মাত্র দুটি পদক্ষেপের মাধ্যমেই। তবে সেই দুটি পদক্ষেপ আপনাদেরকে এখন এই ভিডিওতে জানিয়ে দেব। তবে অনেকেরই পাসপোর্টের ক্ষেত্রে দেখা গেছে পাসপোর্টের মধ্যে বিভিন্ন তথ্য ভুল হয়েছে, সেই বিষয়ে আমাকে অনেকেই কমেন্টস করেছেন, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম এবং এবং অনেকেরই দেখা গেছে বয়স এবং আপনার জন্ম তারিখ এবং অ্যাড্রেসেও অনেক ভুল হয়েছে। এগুলো আপনি সংশোধন করতে গেলে অনেক আপনার হয়রানি বা বিভ্রান্তি বা অনেক পাসপোর্ট অফিসে দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু আপনার এই পাসপোর্টের তথ্যগুলো সংশোধন করতে পারছেন না, যার ফলে অনেকে বিদেশে যেতে পারছেন না, অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন। সম্মানিত দর্শক, তাহলে প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব যারা প্রবাসী রয়েছেন আপনারা কিভাবে দুটি প্রসেসের মাধ্যমে আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারেন। প্রথমে হচ্ছে আপনারা যারা প্রবাসী গিয়েছেন, অনেকেরই দেখা গেছে আপনার পাসপোর্টটি এমআরপি পাসপোর্ট, সেই পাসপোর্টটি সংশোধন করার জন্য আপনার জন্ম সনদই যথেষ্ট। আর যদি জন্ম সনদের সাথে আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে সেটা দিয়ে সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে অনেকেরই দেখা গেছে এমআরপি পাসপোর্ট আপনার ভোটার আইডি কার্ডের সাথে তথ্যের গরমিল রয়েছে, সেজন্য আপনার জন্ম সনদ দিয়ে আপনি এমআরপি পাসপোর্টটাকে সংশোধন করতে পারবেন যারা প্রবাসী রয়েছেন। তবে যাদের এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ড দিয়ে আপনার এমআরপি পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনার সমস্যাটি হলো আপনার যে ওয়ার্ক পারমিট এবং ভিসা রয়েছে, সেই ভিসা এবং ওয়ার্ক পারমিটের তথ্যের গরমিল আপনার এনআইডি কার্ডের সাথে মিল নাও হতে পারে। তবে এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে ভোটার আইডি কার্ড অথবা জন্মসনদ এই দুটি কাগজ থেকে যে কোনো একটি কাগজ হলেই আপনারা যারা প্রবাসী রয়েছেন আপনাদের ক্ষেত্রে পাসপোর্ট সংশোধন করা যাবে। তবে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে স্পষ্টভাবে বলে দিয়েছে, যাদের আপনার পাসপোর্টের ভুল রয়েছে এমআরপি পাসপোর্ট, তারা শুধু জন্ম সনদ দিয়েই সংশোধন করতে পারবেন। তবে এই জন্ম সনদটি আপনার বর্তমান আপডেট অনুযায়ী সতেরো সংখ্যার ডিজিটাল জন্ম সনদ তৈরি করতে হবে। তবে সেই জন্ম সনদটি তৈরি করতে হলে আপনার জন্ম সনদটি যদি অনলাইনে না থাকে, আপনি বাংলাদেশ থেকে যে কার্যালয়ে জন্ম সনদটি তৈরি করেছিলেন সেই কার্যালয়ে এসে আপনার জন্ম সনদটি তৈরি করবেন, তারপর আপনার পাসপোর্টটি সংশোধন করবেন, এমআরপি পাসপোর্ট। প্রিয় দর্শক, এটা ছিল প্রবাসী ভাইদের জন্য। এখন আপনাদেরকে জানিয়ে দিব, যারা বাংলাদেশে রয়েছেন, আপনার যদি কোনো পাসপোর্টের তথ্য সংশোধন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কিভাবে সংশোধন করবেন। অনেকে আমাকে কমেন্টসে জানিয়েছেন, ভাইয়া আমার বিদেশ থেকে আমি চলে এসেছি, আমার এমআরপি পাসপোর্টটি সংশোধন করতে চাই, সেটা কিভাবে সংশোধন করব। এ বিষয়ে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে, যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে আপনারা এমআরপি পাসপোর্টটিকে ই পাসপোর্ট কনভার্ট করতে হবে। তবে এমআরপি পাসপোর্টটি ই পাসপোর্টে কনভার্ট করতে গেলে দেখা গেছে আপনার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোর সাথে আপনার ই পাসপোর্ট এবং এনআইডি কার্ড এবং জন্ম সনদের গরমিল রয়েছে। অনেকেই বলেছেন যে আমার এমআরপি পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ডের সাথে গরমিল, সেজন্য আমি এমআরপি পাসপোর্টটাকেই ই পাসপোর্টে কনভার্ট করতে চাচ্ছি। কিন্তু বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে, যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, যদি এই পাসপোর্ট নিতে চান তাহলে তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড লাগবে। কিন্তু অনেকেই আবার বলেছেন যে আমার এমআরপি পাসপোর্টে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আমার ভিসা, ওয়ার্ক পারমিট এবং এই কাগজপত্রগুলো রয়েছে, যদি আমি জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড দিয়ে ই পাসপোর্ট করি তাহলে তো আমার ভিসা এবং ওয়ার্ক পারমিটের সাথে তথ্যের গরমিল হয়ে যাবে, তাহলে তো আমার সমস্যা হবে। এজন্য অনেকেই চাচ্ছেন যে এমআরপি অনুযায়ী ই পাসপোর্ট নিতে। সেজন্য বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর বলেছেন, যদি আপনার এমআরপি পাসপোর্টটি আইডি কার্ডের আগে তৈরি হয়ে থাকে তাহলে আপনার আইডি কার্ডটি সংশোধন করতে পারবেন এমআরপি পাসপোর্ট অনুযায়ী। তবে যারা এমআরপি পাসপোর্ট আইডি কার্ডের আগে তৈরি করেছেন তাহলে আপনাদের এক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার এমআরপি পাসপোর্ট দিয়ে আইডি কার্ড সংশোধন করা, তারপর সেই আইডি কার্ড দিয়ে ই পাসপোর্ট তৈরি করা, তাহলে আপনাদের সবচেয়ে ভালো হবে। তবে আপনারা যারা বাংলাদেশে রয়েছেন পাসপোর্ট সংশোধনের ক্ষেত্রে দুটি প্রসেস অবলম্বন করতে পারেন। যারা বিদেশে যাবেন তার আগেই আপনার পাসপোর্টটি সংশোধন করার জন্য দুটি কাগজ লাগবে, একটি হচ্ছে আপনার আইডি কার্ড, আরেকটি হচ্ছে আপনার জন্ম সনদ, আরেকটি হচ্ছে আপনার শিক্ষা সনদ। অনেকেরই শিক্ষা সনদ নাই, তাহলে আপনি জন্ম সনদ এবং আইডি কার্ড দিয়ে সংশোধন করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে যারা পাসপোর্ট সংশোধন করবেন অবশ্যই আপনার জন্ম সনদ এবং আপনার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড ছাড়া বাংলাদেশ থেকে পাসপোর্ট সংশোধন করা যাবে না, জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। মোট কথা হচ্ছে, যারা বাংলাদেশ থেকে পাসপোর্ট সংশোধন করতে চান, রিনিউ করতে চান অথবা এমআরপি থেকে ই পাসপোর্ট কনভার্ট করতে চান, এক্ষেত্রে আপনার দুটি কাগজ অবশ্যই লাগবে, একটি হচ্ছে জন্মসনদ, আরেকটি হচ্ছে এনআইডি কার্ড। তবে নতুন করার ক্ষেত্রে শুধু আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড হলেই নতুন পাসপোর্ট তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে আপনারা ভিডিওটা উপকৃত হয়। সো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।